পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সকলেই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, কুল হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা বলে আমি আমি আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে ভালোবাসি, ফাত্তাবিউনি, তারা যেন আমি নবীর অনুসরণ করে, আপনি নবীর জন্য অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সকলে বলি সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, শুধু তাই নয়, আমি আল্লাহ তাদের গুনাহসমূহ ক্ষমা করে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ অতি ক্ষমাশীল এবং অতি দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিচ্ছেন রসুলের আদর্শ কি। এই দুইটা আয়াতের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিচ্ছেন সূরা আল ইমরানের ভিতরে যে আমি রসুল প্রেরণ করলাম, আমি নবী প্রেরণ করলাম, এই নবী কেমন নবী, এই নবীর শান এবং মান কেমন, এই নবী কেমন নবী, স্পষ্ট আল্লাহ জানিয়ে দিচ্ছেন। আল্লাহ বলেন, কুল হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা বলে আমরা আমরা আল্লাহকে ভালোবাসি, যারা বলে যে যে আমরা আল্লাহকে ভালোবাসি, ফাত্তাবিউনি, হে রাসূল আপনি তাদেরকে জানিয়ে দেন তারা যেন আপনি নবীর অনুসরণ ও অনুকরণ করে, আপনি নবীর জন্য মহাব্বত করে, আপনি নবীর জন্য ভালোবাসে। অনেকে আছে আশেকে রসুল দাবি করে, কি দাবি করে? আশেকে রসুল, যে আমি বড় আশেকে রসুল, আমি ঈদে মিলাদুন নবী পালন করি, আমি বন্য র্যালিতে বাইর হই, আমি নবী দিবস পালন করি, আমি নবীর উৎসবকে পালন করি। এইভাবে যারা উৎসব পালন করে, ঈদে মিলাদুন নবী পালন করে, আশেকে রসুল দাবি করে, কিন্তু প্রকৃত পক্ষে তাদের ভিতরে দেখা যায় নবীর সুন্নতে দাড়ি পর্যন্ত নাই। কথা ঠিক কিনা? আপনারা অনলাইনে সব বিভিন্ন জায়গায় দেখবেন, এই যে সামনে আসছে, আজকে মহরম মাসের হচ্ছে পাঁচ তারিখ, সামনে আসছে দশ মহরম।
পবিত্র আশুরা, এই আশুরার দিনে অনেকে আছে বন্ড র্যালি বাহির করবে, হাই হোসেন হাই আলী, গায়ে রক্ত বাহির করবে, গায়ে আঘাত করবে। তো এইগুলো যে বাহির করছে, দেখবেন অধিকাংশ ওই সমস্ত মানুষগুলোর মুখে দাড়ি পর্যন্ত নাই। কি নাই? দাড়ি পর্যন্ত তাদের মুখে নাই। তো তারা যদি বলে আমরা আশেকে রসুল, তারা যদি বলে আমরা নবীর খুব মহব্বত করে ভালোবাসি, তাহলে এই মহব্বত ভালোবাসার কথা বলাটা কেমন যেন বোকামি, কথা ঠিক কিনা? কারণ নবীর মহব্বত ও ভালোবাসা তখনই হবে যখন মমিনের ভিতরে, যখন সেই বান্দার ভিতরে সেই রসুলের আদর্শ থাকবে, রসুলের আদর্শ মুখে দাড়ি থাকবে, রসুলের আদর্শ মাথায় টুপি থাকবে, রসুলের আদর্শ গায়ে পাঞ্জাবি থাকবে। এরকম সুন্দর আদর্শ অনুযায়ী নবী যেভাবে ব্যবহার করেছে, মানুষের সাথে সমাজে যেভাবে চলেছে, তার আখলাক চরিত্র যেমন ছিল সেইভাবে যদি সে পরিচালিত হয়, সেইভাবে সে যদি সে চলে, তাহলে মনে করতে হবে সেই হলো প্রকৃত আশিকে রসুল। কথা ঠিক কিনা? কিন্তু এমন মানুষ রয়েছে যারা আশিকে রসুল দাবি করে, কিন্তু তার সুরাতের দিকে, তার চেহারার দিকে, তার পারিবারিক জীবনের দিকে যদি তাকানো হয়, একটা সুন্নতের সিটি ফোটাও সেখানে নাই। আল্লাহ রসুল বলেন, আল্লাহ বলেন, যদি তারা বলে আমি আমরা আল্লাহকে ভালোবাসি, তাহলে হে নবী আপনি জানিয়ে দেন ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে, আপনি নবীর সুন্নতকে অনুসরণ করে। আপনি নবী বাথরুমে কেমন ভাবে ঢুকতে হবে, ডান পা দিয়ে না বাম পা দিয়ে, এটাও আপনি তাদেরকে শিখিয়ে দিয়েছেন। বাথরুমে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকতে হবে বলেন? বাম পা। মসজিদে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকতে হবে? ডান পা দিয়ে। আমরা অনেকে এগুলো জানি না। আল্লাহ তাআলা এটাই জানিয়ে দিচ্ছেন, হে রসুল আপনি জানিয়ে দেন, যারা বলে আমি যে আমরা আল্লাহকে ভালোবাসি, যারা আল্লাহকে ভালোবাসে এই কথার স্লোগান যারা দেয়, তারা যেন ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। ওই পারিবারিক জীবন থেকে নিয়ে, ওই ছোটবেলা থেকে নিয়ে, যখন ছোটবেলায় কোনো সন্তান জন্মগ্রহণ করবে, তার ডান কানে কি করতে হবে? আজান দিতে হবে। এটা রসুলের সুন্নাহ। আল্লাহ রসুল আল্লাহ তাআলা এটাই জানিয়ে দিচ্ছেন যে রসুলের বহু আদর্শ রয়েছে। কোনো সন্তান যখন দুনিয়ায় জন্মগ্রহণ করবে, তার ডান কানে আজান দিয়ে দাও, আর তার বাম কানে ইকামতের শব্দ শুনিয়ে দাও। সুবহানাল্লাহ, কত সুন্দর আদর্শ। শুরুতেই আজান, আল্লাহর বড়ত্ব, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, এটা মুসলিমের ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কথা ঠিক কিনা? এটাই তো মুসলমানের আদর্শ, এটাই তো নবীর আদর্শ, এটাই তো নবীর অনুসরণ।
এটাই হলো সুন্নাহ। তো যেটা বলতেছিলাম, সর্বপ্রথম যখন একটা শিশু জন্মগ্রহণ করবে তার কানে ডান কানে আজান, বাম কানে ইকামত দিতে হবে। একটা মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করায় রসুলের আদর্শ অনুযায়ী মৃত্যুবরণ হবে। তার যখন দাফন করা হবে, কবরে যখন রাখা হবে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ, ওই রসুলের মিল্লাতের উপরেই রাখা হচ্ছে। কথা ঠিক কিনা? ওই রসুলের আদর্শের উপরে রাখা হচ্ছে, ওই রসুলের সুন্নাহর উপরেই রাখা হচ্ছে। এটার প্রমাণ করছে এই দোয়ার মাধ্যমে। এরপরে যখন আমরা মাটি দিচ্ছি তখন আমরা পড়ছি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দ্বারা সৃষ্টি, এই মাটি থেকে আবার উঠানো হবে, এই মাটির সাথে তোমাকে আবার মিশিয়ে দেওয়া হবে। অতএব সব কিছু নবীর সুন্নাহ অনুযায়ী হচ্ছে। কথা ঠিক কিনা? তো যে কথা বলতেছিলাম, আল্লাহ বলেন, যারা বলে আমরা আল্লাহকে ভালোবাসি, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। আপনার আপনি নবীকে যদি ভালো না বাসে তাহলে আমি আল্লাহকে তারা কখন কখনো পাবে না, আমি আল্লাহর ভালোবাসা তারা কখনো পাবে না। এই জন্য নবীর ভালোবাসা আপনি আমার, আপনি আমি মুসলিম, আপনার আমার ভিতরে অবশ্যই থাকতে হবে। আপনার আমার ভিতরে যদি যদি নবীর ভালোবাসা না থাকে তাহলে আপনি আমি কোনোদিন মমিন হতে পারবো না, আপনি আমি কোনোদিন নবীর আশেক হতে পারবো না, আপনি আমি কোনোদিন আশেকের রসুল হতে পারবো না। আর যদি আশেকের রসুল না হয়ে ওই কবরে যাই, ওই রসুল কিন্তু আপনার আমার জন্য সুপারিশ করবে না। ওই কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানে প্রত্যেকটা নবী তারাও এনাফসি এনাফসি করতে থাকবে। এক এক নবী যাবে, যাওয়ার জন্য বলা হবে, অন্য অন্য উম্মতের দল বলবে, ঈসা আলাইহিস সালামের জামানার উম্মতরা বলবে, হে ঈসা নবী আপনি যান যে আল্লাহর কাছে সুপারিশ করুন। এই কিয়ামতের ময়দান কঠিন ভয়াবহ একটা দিন, এই দিনে এই এই যন্ত্রণা, এই তাপদাহ আমরা সহ্য করতে পারছি না, যান আপনি যান। আদম আলাইহিস সালামের উম্মতরা বলবে, হে আদম নবী আপনি যান। এরকমভাবে বিভিন্ন নবীরা, নবীর উম্মতরা বলবে। শেষ পর্যায়ে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হবে, যখন বলা হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন উঠে আল্লাহ তাআলার কুদরতে পায়ে সিজদায় পড়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। ওই কিয়ামতের ময়দানে যেদিন সিজদায় পড়ে যাবে, আপনার আমার মহব্বতের জন্য, আপনার আমার ভালোবাসার জন্য, মানুষ আমার উম্মত যেন কষ্ট না পায়, আমার উম্মত যেন এদিক বেদিক না হয়ে যায়, এই কষ্ট থেকে বাঁচানোর জন্য আপনার আমার হাবিব, আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদায় পড়ে যাবে। যখন সিজদায় পড়ে যাবে, সিজদাতি সিজদায় পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার আরশে জোশ মারবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হে আমার হাবিব, আপনি কেন সিজদায় পড়ে যাচ্ছেন? আপনার কি অজুহাত, আপনার কি প্রয়োজন, আপনি বলুন। তখন আল্লাহ রসুল ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, আমার এই হাজার হাজার লক্ষ লক্ষ উম্মত আজ এই হাসরের ময়দানে কষ্ট বিজড়িত কণ্ঠে তারা আমাকে আমার কাছে সুপারিশ করছে গো আল্লাহ, আমি সেই হিসেবে আপনার কাছে সুপারিশ করি। এই হাসরের ময়দানে এত তাপদাহ যারা সহ্য করতে পারে না, হে আল্লাহ দয়া করে আপনি তাড়াতাড়ি এই হাসরের ময়দানে বিচার কাজ সম্পন্ন করুন। সকলে বলি সুবহানাল্লাহ। তখন এই আল্লাহ রসুলের এই অজুহাতকে, এই সুপারিশকে আল্লাহ কবুল করবেন। কবুল করে ওই হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি তাড়াতাড়ি বিচার কাজ সম্পন্ন করার জন্য মানব জাতিদেরকে আল্লাহ একত্রিত করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ আল্লাহ তাআলা বলেন, কুল হে নবী আপনি জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা বলে আমরা আল্লাহকে ভালোবাসি, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, শুধু তাই নয়, আমি আল্লাহ তাদের গুনাহসমূহ ক্ষমা করে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যারা আপনি নবীকে নবীর অনুসরণ করবে, সুন্নত অনুযায়ী চলবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ স্বয়ং তাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ তাদেরকে মহব্বত করব, আমি আল্লাহ তাদের কখনো পথ হারা করব না। দুনিয়ার চলার পথে সর্বদা সর্বহালাতে আমি আল্লাহ তাদের পাশে থাকব। সকলে বলে সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আমি আল্লাহ অবশ্যই তাদেরকে ক্ষমা করে দেব, তাদের গুনাহসমূহকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। আপনি রসুলকে ভালোবাসার কারণে, আপনি রসুলকে মহব্বত করার কারণে, আপনি রসুলের সুন্নাহ সমূহ মানার কারণে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ অতি ক্ষমাশীল এবং অতি দয়ালু। আল্লাহর উপরে ক্ষমাশীল এবং দয়ালু দুনিয়ায় কেউ আছে? বলেন, কেউ আছে? দুনিয়ার মানুষের দয়া হলো সীমিত, কিছুদিনের জন্য থাকে। ভালোবাসা, প্রেম, দেখবেন নতুন বিয়ে করার পরে কয়েকদিন খুব ভালো চলে, কিছুদিন যেতে যেতে গ্যামজাম ছাড়ানো যায় না, কথা ঠিক কিনা? এই জন্য তাফসিরের ভিতরে এসেছে, দুনিয়ার মানুষের ভালোবাসা হলো সীমিত, কিন্তু আল্লাহর ভালোবাসা হলো অসীম। যে আল্লাহ মানুষকে এত ভালোবাসেন, যে ভালোবাসা দুনিয়ার মানুষ কখনো বাসতে পারে না। সকলে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, আল্লাহ রসুল বলেন যে মানুষ যতটা নিজেকে ভালোবাসে আল্লাহ তাআলা তার থেকে হাজার হাজার লক্ষ লক্ষ গুণ তার বান্দাকে বেশি ভালোবাসে। সকলে বলে সুবহানাল্লাহ। আর ভালোবাসে বিধায় তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমি মানব জাতি, এই মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রসুলকে প্রেরণ করেছেন। কথা ঠিক কিনা? অসংখ্য নবী রসুল দুনিয়াতে এসেছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম থেকে শুরু করে ধারাবাহিকভাবে শুরু করে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই নবী রসুলকে আল্লাহ প্রেরণ করেছেন এই জন্য যে আমি দুনিয়ার জমিনে মানব জাতিকে প্রেরণ করলাম, এই মানব জাতিকে প্রেরণ করার পরে এই মানব জাতি কোন পথে চলবে, তারা যেন পথভ্রষ্ট না হয়ে যায়, আমি আল্লাহর বিধান থেকে তারা যেন দূরে না সরে যায়, কোন পথে চলবে এই সঠিক পথটা দেখানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রসুলকে প্রেরণ করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য নবী পাঠিয়েছেন। আপনি আমি সেই নবীকে পেয়ে আজ সেই নবীর কদর আমাদের ভিতরে নাই, সেই নবীর সুন্নাহ আমাদের ভিতরে নাই, সেই নবীর মহব্বত ভালোবাসা আমাদের ভিতরে নাই। কথা ঠিক কিনা? অতএব আপনার আমার আপনি আমি যদি মুমিন হয়ে থাকি, আপনি আমি যদি মুসলিম হয়ে থাকি, এই নবীর ভালোবাসা মহব্বত অবশ্যই অন্তরে থাকতে হবে। কথা ঠিক কিনা? এই নবীর বিপক্ষে যদি কেউ গালি দেয় এর জন্য প্রতিবাদ গড়ে তুলতে হবে। কথা ঠিক কিনা? অতএব আমাদের সকলকে আমাদের নবী রহমাতাল লিল আলামিন, আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন, আমাদের নবী খাতামান নবিয়্যিন, তিনি হলো শ্রেষ্ঠ নবী, তিনি হলো দামি নবী, তিনি হলো শেষ নবী। অতএব এই নবীর থেকে আমরা পিছপা হব না। এই নবী হলো আমাদের সুপারিশকারী, এই নবী হলো আমাদের আশেক, এই নবী হলো আমাদের বন্ধু, এই নবী হলো আমাদের খলিল। কথা ঠিক কিনা? অতএব এই নবীর ভালোবাসা এবং মহব্বত অবশ্যই অন্তরে থাকতে হবে। এরপর আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, কুল হে নবী আপনি বলে দেন, আতিউল্লাহ ওয়ার রাসূল, তারা যেন আমি আল্লাহকে এবং আপনি রসুলকে অনুসরণ করে, ভালোবাসে, মহব্বত করে। ফাইন তাওয়াল্লাউ, আর যদি আমি আল্লাহ এবং আপনি রসুল থেকে তারা যদি মুখ ফিরিয়ে নেয়, লা ইউহিব্বুল কাফিরিন, তাহলে আমি আল্লাহ অবশ্যই কাফের সম্প্রদায়কে ভালোবাসে না। কি করে না? ভালোবাসে না। যারা কাফের সম্প্রদায়, অনেকে আছে যে নবীর মহব্বত করে না, আল্লাহকে মহব্বত করে না, এমন এক পর্যায়ে চলে যায় যে সে কাফের মুশরিক মুনাফিকের কাতারে চলে যায়। কথা ঠিক কিনা? অতএব সমাজের ভিতরে দেখবেন এমন মানুষ রয়েছে যারা ইসলামের কথা শুনতে তাদের ভালো লাগে না, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনতে ভালো লাগে না, দুনিয়ার কিচ্ছা কাহিনী এগুলো শুনতে তাদের ভালো লাগে, দুনিয়ার বিষয়গুলো শুনতে তার ভালো লাগে, কিন্তু আল্লাহ রসুলের আদর্শ তাদের ভালো লাগে না, আল্লাহর গুণগান তাদের ভালো লাগে না, রসুলের আদর্শ ভালো লাগে না। এমন এক পর্যায়ে চলে যায় যে যারা কাফের মুশরিক মুনাফিকের কাতারে চলে যায়। এমনও মুসলিম রয়েছে যে সাপ্তাহিক দেখা যায়, আবার এমনও মুসল্লি রয়েছে যে দেখা যায় দুই ঈদের সময়, কথা ঠিক কিনা? কখনো কখনো এমন মুসল্লি দেখা যায় দুই ঈদের ভিতরে এক ঈদে পাওয়া যায় আর এক ঈদে পাওয়া যায় না, কথা ঠিক কিনা? এই তো আমরা মুসলিম। অতএব কেমন মুসলিম হলাম? যেই মুসলিম হয়ে আমরা আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী চলতে পারলাম না, যেই মুসলিম হয়ে আল্লাহর হুকুম অনুযায়ী চলতে পারলাম না, তাহলে কেমন মুসলিম হলাম? আপনি আমি যদি জান্নাত দাবি করি তাহলে কেমনে করে জান্নাত পাবো? আপনি আমি ফজরে যখন ঘুমিয়ে থাকছি, এই ঘুম থেকে আপনি আমি উঠতে পারছি না, উঠে মসজিদ পর্যন্ত আসতে পারছি না, তাহলে আপনি আমি কেমনে করে সেই জান্নাত পাবো যেই জান্নাতের আপনি আমি আশা করি, কথা ঠিক কিনা? অতএব জান্নাতের আশা করতে হলে, ওই আল্লাহকে পেতে হলে অবশ্যই আপনাকে আমাকে আল্লাহ রসুলের সুন্নত তরিকা মোতাবেক এবং আল্লাহর হুকুম অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে হবে। যদি আপনি আমি করতে পারি তাহলেই চির সুখময় জান্নাতের মালিক হব এবং ওই রসুলের শাফাআত এবং সুপারিশ আপনি আমি পাবো। আর তাই যদি না করি তাহলে কিন্তু ওই রসুলের সুপারিশ পাওয়া যাবে না। এই জন্য ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী চলবো। তার আল্লাহ রসুলের যত সুন্নতগুলো রয়েছে, খুঁটিনাটি বহু সুন্নত রয়েছে, এই সুন্নতগুলো আমরা যথাভাবে মেনে চলার চেষ্টা করব। দৈনন্দিন জীবনে রাস্তা চলার চলার সময় আমরা রাস্তা ডানে চলবো, দস্তুরখানা বিষয়ে খানা খাবো, টুপি অলরেডি সবসময় আমরা ব্যবহার করার চেষ্টা করব। এরপরে মসজিদে প্রবেশ সময় প্রবেশ করার সময় ডান পাও, বাসায় যাওয়ার সময় সালাম, একজন মুসলমান আরেকজনের সাথে দেখা হলে সালাম বিনিময় করা, এগুলো খুঁটিনাটি ছোটোখাটো সুন্নতগুলো তো আমরা মানতে পারি, কি বলেন? অনেকে আছে আমরা সুন্নত না পড়ে চলে যাই, সুন্নত পড়ি না, নামাজের সুন্নতগুলো, এগুলো আমরা অবশ্যই মেনে চলার চেষ্টা করব। নামাজের সুন্নত আল্লাহ রসুলের সুন্নতের অন্তর্ভুক্ত, সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই খুঁটিনাটি সুন্নতগুলো মেনে চলবো।